हजार जान गिरामी फिदा बनामे अली। हैदरियम कलंदरम मस्तम पेशुआए तमाम रिंदानम के सगे कुए शेर यज़दानम। के একই নূরের একই নূরের একই নূরের দুটি পালি, একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি। একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি। একই নূরের
দুটি পালি নবী আর মাওলা আলি।
আরে একই নূরের দুটি পালি
নবী আর মাওলা আলি। একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি।
একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি।
একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি।
একই নূরের দুটি পালি নবী আর মাওলা আলি। ইলমের শহর, ইলমের শহর,
ইলমের শহর
নবী আমার, ইলমের শহর নবী আমার গে তাহার শহর
নবী আমার গে তাহার মাওলা আলি। ইলমের শহর
নবী আমার কে তাহার মাওলা আলী, ইলমের শহর নবী আমার গে তাহার মাওলা আলী, আলী আলী ইলমের শহর নবী আমার
তাহার মাওলা আলী।
হে মৌলা হে মৌলা হে মৌলা হে মৌলা হে মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী
মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী
আলী আলী আলী আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী
মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী।
কথা লক্ষ্য রাখুন আলীওয়ালারা। মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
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 আরে মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
কে মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে, মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী কি বলেছে? কি মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং আমার নবী বলেছে, আরে যে আমাকে পেল সে আলীকে পেয়েছে।
আলী
মৌলা আলী মৌলা
আলী মাওলা আলী মাওলা মাওলা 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 আলী মাওলা আলী মাওলা আলী আলী।
আলী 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 আলী। কারণ কি এই কথা শুধু আলীওয়ালাদের মাথায় ঢুকবে, আলীওয়ালাদের কলজেতে গিয়ে লাগবে এই কথা। কারণ মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
বেশ মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
আরে মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে।
আরে মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং আমার দিনের নবী বলেছে, মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে, ভাই যে আমাকে, আরে সে আমাকে পেল যে আলীকে পেয়েছে। মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী
মৌলা আলী মৌলা আলী মৌলা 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 মৌলা আলী মৌলা আলী মৌলা
আলী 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 আলী। আহা জিও। Hello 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 hello.
Hello hello.
বাবা অনেক দামি কথা বাবা, এই কথা আমিও মানি। কি? আরে মৌলা আলীর আলীর মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে।
দেখো মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মৌলা আলী,
আরে মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে, মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে। কারণ এই কথা আমিও মানি কি মৌলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে। ভাই যাদের মধ্যে হালালি ওই খুন রয়েছে, মৌলা
আলী মৌলা আলী মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা আলী মৌলা ও মৌলা আলী মৌলা আলী মৌলা ও মৌলা আলী মৌলা আলী মৌলা।
আলী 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 মৌলা আলী, আলী নামের নারা যারা লাগিয়ে নিয়েছে,
আলী নামে নারা যারা লাগিয়ে নিয়েছে,
দেখো আলী নামের নারা যারা লাগিয়ে নিয়েছে,
আলী নামে নারা যারা লাগিয়ে নিয়েছে,
ভাই আলী নামের নারা যারা লাগিয়ে নিয়েছে, ওরে আলী নামের নারা যারা লাগিয়ে নিয়েছে, আলী নামের নারা যারা লাগিয়ে নিয়েছে, সত্য কথা নূর নবীজির উম্মতে সে দাখিল হয়েছে। মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী মৌলা আলী
মৌলা আলী মৌলা আলী মৌলা ও মৌলা আলী মৌলা আলী মৌলা মৌলা আলী মৌলা আলী মৌলা আলী আলী মৌলা আলী মৌলা আলী মৌলা।
আলী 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 আলী। হাসতে তো একদিন আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হুজুর মুমিন আর মুনাফিককে কিভাবে চিনব? সবাই তো সমান, তাই না? তাহলে মুমিন আর মুনাফিক কিভাবে চিনব? তখন আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যাও ওই মাহফিলের মাঝখানে গিয়ে আলী নামের নারা লাগিয়ে দাও। সেখানে গিয়ে দেখবে যখন তুমি নারা লাগাবে, যাদের মুখে আনন্দে ভর্তি, যারা সঙ্গে সঙ্গে নারা লাগাবে তারা হলো মুমিন। আর যাদের মুখ বেজার হয়ে যাবে, বিরক্ত বোধ করবে, সেখান থেকে চলে যাবে, তারা হলো মুনাফিক।
বেশক বেশক বেশক।
তাই মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
তুমি মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
হে মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
আরে মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও, ভাই মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও, গিয়ে মাহফিলেতে আলী নামের নারা লাগিয়ে দাও। মৌলা আলী মৌলা আলী মৌলা
মাওলা আলী মাওলা আলী মাওলা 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 আলী আলী মাওলা আলী মাওলা আলী মাওলা।
আলী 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 তো আসুন, এতক্ষণ মাওলা আলী কিছু কথা বললাম, এরপর কিছু কথা সেই তার জন্য বলি যে আমাদের জন্য কারবালার ময়দানে গরদান দিয়ে দিয়েছেন আমার মাওলা ইমাম হোসেন পাক। লক্ষ্য রাখুন, ও ওই আমরা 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 হুসেনের গোলাম, হুসেন নামের দিওয়ানা, হুসেন নামের দিওয়ানা,
আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের গোলাম, হুসেন
নামের দিওয়ানা, নামের দিওয়ানা,
আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের গোলাম, হুসেন
নামের দিওয়ানা, নামের দিওয়ানা,
হুসেনের গোলাম, হুসেন নামের দিওয়ানা।
হায় হায়, পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না,
পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না,
ওরে পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না,
ওরে পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না,
আরে পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না। কারণ আমরা যারা আলীওয়ালা আছি, আল্লাহওয়ালা আছি, তা আমরা তা আমরা তারা আগে পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মানি, তাই তো?
সুবহানাল্লাহ, বেশক।
কারণ আহলে বায়াত যদি না মানি, পাক পাঞ্জাতন যদি না মানি, আমরা আল্লাহ পাবো না, আমরা মুসলমান হব না।
বেশক, বেশক।
তাই পাক পাঞ্জাতনকে আগে মানতে হবে। তাই পাঞ্জাতন পাক থেকে কেউ দূরে থেকো না, কারণ হুসেন নাই ইজাজত দিলে জান্নাত পাবে না। আমরা হুসেনের গোলাম, হুসেনের গোলাম, হুসেন
হুসেন, আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের গোলাম, হুসেন আমরা হুসেনের।
নামের দিওয়ানা, নামের দিওয়ানা, নামের দিওয়ানা, নামের দিওয়ানা,
গোলাম নামের দিওয়ানা, হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা।
তো যারা আমার ইমাম হুসেন নামের পাগল হয়ে গেছে, আমার ইমাম হুসেন পাকের নামে পাগল হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে, তারা কি পাবে একটু লক্ষ্য রাখুন। হো মৌলা হুসেন, মৌলা হুসেন, মৌলা হুসেন একবার যদি পানি বলিত।
মৌলা হুসেন একবার যদি পানি বলিত, মৌলা হুসেন একবার যদি পানি বলিত।
অনেকে বলে যে আমার ইমাম হুসেন সে কারবালায় ছটফট করে পানির জন্য ছটফট করে মারা গিয়েছে। নাউজুবিল্লাহ, তিনি এভাবে মারা যাননি, তিনি শহীদ হয়েছেন আমাদের জন্য। কারণ মৌলা হুসেন একবার যদি পানি বলিত, কে মৌলা হুসেন একবার যদি পানি বলিত,
মৌলা হুসেন একবার যদি পানি বলিত,
দেখো মৌলা হুসেন একবার যদি পানি বলিত, আমার মৌলা হুসেন একবার যদি পানি বলিত, তামাম দুনিয়ার পানি সেখানে ছুটে যেত রে। আমরা হুসেনের গোলাম, হুসেনের দিওয়ানা,
আমরা হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা, হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা, আমরা হুসেনের গোলাম হুসেন
নামের দিওয়ানা,
হুসেনের গোলাম হুসেন
দিওয়ানা,
হুসেনের গোলাম হুসেন আমরা হুসেনের গোলাম হুসেন আমরা হুসেনের গোলাম হুসেন
নামের দিওয়ানা, নামের দিওয়ানা, নামের দিওয়ানা।
আরো কত সুন্দর কথা। হো হুসেন পাকের পাকের হুসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
ভাই হুসেন পাকের মহব্বত যার। আজকাল মহরম হচ্ছে, মহরমের দিন মানুষ বক্স বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে, আনন্দ করছে। বাবা মহরমের দিন কি এসব করা ঠিক? কারোর বাড়িতে যদি কেউ মারা যায় সে কি এভাবে ডিজে বক্স বাজিয়ে নাচানাচি করবে? করবে কি? বাবা কথার উত্তর দেবেন, করবে কি? করবে না। কারণ সেটা হচ্ছে শোক পালনের দিন। আমার ইমাম হুসেনের নামে এক ফোঁটা চোখের জল ফেলে দেখুন তো, আপনি আপনি আনন্দ চলে আসবে মনে, শুধু এক ফোঁটা চোখের জল ফেলে দেখুন। কারণ আমার ইমাম হুসেন পাক আমাদের জন্য কি করে গেছেন, যদি এতদিনেও আমরা সেটা না বুঝতে পারি তাহলে কিসের মুসলমান, কিসের মুসলমান? যদি তিনার জন্য আমি এক ফোঁটা চোখের জল না ফেলতে পারি, মহরমের দিন যদি আমি এসব করে বেড়াই, তাহলে আমরা কিসের মুসলমান? হুসেন পাকের মহাব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে, হুসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
আরে হুসেন পাকের মহাব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মহাব্বত যার দিলে রয়েছে, ভাইরে মা ফাতেমার চাদরে সে জায়গা পেয়েছে। আমরা হুসেনের গোলাম, হুসেন
হুসেনের গোলাম হুসেন আমরা হুসেনের গোলাম হুসেন
নামের দিওয়ানা, নামের দিওয়ানা,
হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা, আমরা হুসেনের গোলাম হুসেন, আমরা হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা, হুসেনের গোলাম হুসেন নামের দিওয়ানা।
তো বাবা ছোট ছোট গাইছি, তাহলে অনেক কালাম শুনতে পাবেন, কারণ এই কালাম বাবা অনেক বড় কালাম, কারণ moula alir san ছোট করে সারা যায় না, অনেক বড় কালাম। তাই গদির ময়দানের এলান ভুলো না শাহ দিল হুসেন,
ময়দানের এলান, ভুলো না সাদিল হুসেন।
গাদির ময়দানের এলান, ভুলো না সাদিল হুসেন। আমি যাদের, আরে আমি যাদের, আমি যাদের হয় মৌলা, মৌলা তাদের আলী। যাদের
হয় মৌলা, মৌলা তাদের আলী। আমি যাদের হয় মৌলা, মৌলা তাদের আলী।
আরে একই নূরের দুটি ফালি নবী আর মাওলা আলি।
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 একই নূরের দুটি ফালি নবী আর মাওলা আলি। কারণ ইলমের শহর, ইলমের শহর, ইলমের শহর যদি নবী আমার, ইলমের শহর নবী আমার, গেটার মাওলা আলি।
নবী আমার কে তাহার মাওলা আলি। ইলমের শহর নবী আমার কে তাহার মাওলা আলি। ইলমের শহর নবী
আমার গেটার মাওলা আলি।
ইলমের শহর নবী আমার কে ইলমের শহর কে তাহার মাওলা আলি। ইলমের শহর নবী আমার কে তাহার মাওলা আলি।